এক শিষ্য ঠাকুরকে জিজ্ঞেস করছেন, কেমন করে নাম করতে হয়? ঠাকুর বলছেন, যেমন করে কথা করছ, কথায় বিরাম নেই, সেরমই নাম মহাযোগে বিরাম বিশ্রাম দিতে নেই, অবিরাম রাম রাম করবে। উঠতে বসতে খেতে শুতে দাঁড়াতে লোকসঙ্গে নির্জনে পথ চলতে চলতে সর্বদা রাম রাম করো। এতেই আসন প্রাণায়াম ধ্যান ধারণা সমাধি সিদ্ধি সব হয়ে যাবে। বড় বেশি কথা নয়, দুইটি অক্ষর রাম। এই নাম জপরূপ মহাযোগ অভ্যাস করো, সব দুর্যোগ কেটে যাবে। ঠাকুর বলছেন, বড় বেশি কথা নয়, দুইটি অক্ষর রাম, এই নাম জপরূপ মহাযোগ অভ্যেস করো, সব দুর্যোগ কেটে যাবে। এ সুযোগ ছেড়ো না বাবা। অনেক পুণ্য ফলে মানব দেহ লাভ করেছ। শ্রী ভগবানকে জানবার বাসনা আছে, অধিকার স্থির করে নিয়ে সাধনা করো, লাফিয়ে বড় হতে যেও না, রাম রাম করো, সব গোলযোগ কেটে যাবে। এত যোগাযোগ যখন হয়েছে তখন কাজ আরম্ভ করে দাও। শিষ্য জিজ্ঞেস করছেন, শ্বাসে শ্বাসে নাম করব কি? ঠাকুর বলছেন, জিহ্বাতেই আরম্ভ করো। কিছুদিন করলে শ্বাসে শ্বাসে নাম করাটা তা কী জিনিস তাটা তুমি বুঝতে পারবে। কোনো আধ্যাত্ম দেশে মনকে ধরে না রেখে শ্বাসে নাম করতে গেলে উল্টো বিপত্তি সম্ভব। জিহ্বায় নাম লয়ে গিয়ে প্রাণকে দিক, হৃদয়ে প্রাণবায়ু আছে, প্রাণ নাম করুক, করো, ক্রমশ বুঝতে পারবে। ধ্যান ভ্রু মধ্যে রাখার চেষ্টা করো। আচ্ছা, নাম তো করি, অন্য চিন্তা দূর করতে পারি না, এ নামের দ্বারা কি কাজ হবে? শিষ্য জিজ্ঞেস করছে। ঠাকুর বলছেন, আরে পাগল, নাম কখনো ব্যর্থ হয়? রোগী অজ্ঞান হয়ে পড়ে আছে, তা বলে কি ওষুধ কাজ করবে না? প্রমাদ বসে খড়ের গাদায় আগুন পড়ে গেছে, তা বলে কি আগুন ক্ষমা করবে? তা করবে না, খড়ের গাদা ঠিক চলে যাবে। বাবা, নাম কাজ করবেই। 30 বৎসর ধরে বাজে কথা বাজে চিন্তা করে এসেছো, আজ 15 মিনিট নাম করে মন অসম্বন্ধ প্রলাপ ত্যাগ করলো না বলে নিরাশ হয়ে চলবে কেন? নাম করো, ফল হবেই। নাম করো, ফল হবেই। 30 বৎসর যা শুনেছ, যা বলেছ, আজ তাতে বিক্ষিপ্ত হয়ে পড়ছ। সর্বদা রাম রাম বলা অভ্যেস করো, রাম রাম শোনা অভ্যেস করো। তারপর যখন বিক্ষেপ হবে তখন দেখবে নামেতেই বিক্ষেপ হচ্ছে।
শিষ্য জিজ্ঞেস করছে, আমার এমন কেন হচ্ছে না, আমার কবে এরকম হবে? ঠাকুর বলছেন, একটা গল্প মনে পড়ল। একজন কবিরাজ রোগীকে দুর্বল দেখে তাহার আত্মীয়গণকে বলে গেলেন, রোগীকে দুধ খাওয়াবে, রোগী বড় দুর্বল, দুধ খাওয়ালে বল হবে। রোগীর মাতা এক পোয়া দুধ নিয়ে এসে এক ঝুনুক দুধ মুখে দিয়ে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে বাবা, বল পেলি রে, বল পেয়েছিস, শক্তি পেয়েছিস? তা বাবা, ও এক হাত ঝিনুকে কি বল পাওয়া যায়? খুব খাও, রাত্রি দিন খাও, ডুবে যাও বাবা, তাহলেই কালো ঠাকুরটি তোমাকে বুকে করে রাখবে। এটা ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেব বলছেন। হ্যাঁ, ডুবে থাকো নামে খুবই কঠিন জিনিস, আমি বুঝতে পারছি এবং জানি, অনুভব করতে পারছি, কিন্তু অসম্ভব নয়। দর্শকগণ, এই জিনিসটা অসম্ভব নয়। আমি আমার জীবনে কিছুদিনের জন্য হয়তো পেরেছিলাম এবং এর উপলব্ধি পেয়েছি, অসম্ভবকে সম্ভব কী করে করা যায়, বা যাকে বলে অলৌকিক জিনিস, বা আরেকটা কথা যেটাকে বলে কি, হ্যাঁ, অলৌকিক জিনিসই বলা যায়, তা একমাত্র নামের কথাই সম্ভব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।